সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
আজকে আমাদের এখানে আসা ছিল, আসার উদ্দেশ্য ছিল মত বিনিময় সভা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি এসেছি, আমাদের ডক্টর নাসিম মনসুর, আমাদের আইজিপি সাহেব আছে, সব ঊর্ধ্বতন অফিসার এবং থানা লেভেলের সব অফিসার। এখানে মত বিনিময় সভাটার মেইন উদ্দেশ্য ছিল এই যে আমাদের যে আজকে যে নির্বাচন 12 তারিখ, এতে আমাদের কোথাও কোনো ঘাটতি আছে কিনা, ঘাটতি থাকলে এটা কিভাবে সমন্বয় করা যায়। এখানে আসার পর আমি দেখলাম যে তাদের প্রিপারেশন খুবই ভালো। আমাদের যে এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশনের তুলনায় অনেক অনেক ভালো। আর এবার আপনারা জানেন, আমাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার আমাদের এখানে সব ধরনের প্রস্তুতি নেওয়া আছে। আপনারা জানেন, এবার আমরা প্রতিটা ভোটিং সেন্টার সুরক্ষায় রাখা হচ্ছে। আপনাদের মানে সিসি ক্যামেরা থাকতেছে, ড্রোন থাকবে সব কেন্দ্রে না, তারপরে আপনার বডি ওর্ন ক্যামেরা থাকবে, তারপরে আপনার এই আমার এই যে ডগ স্কোয়াডও থাকবে। আমরা এবার সব ধরনের প্রিপারেশন, আর এক একটা কেন্দ্রে 10 জন করে হলো আনআর্মড আনসার থাকবে, তার ভিতরে ছয়জন হলো পুরুষ, চারজন হলো মহিলা, তিনজন থাকবে আর্মড আনসার, আর দুইজন কোথায় থাকে তিনজন করে পুরুষ। স্ট্রাইকিং ফোর্স থাকবে সেনাবাহিনী থেকে, নৌবাহিনী থেকে, বিমান বাহিনী থেকে, র্যাবের থেকে, পুলিশের থেকে, বিজিবি থেকে, কোস্টগার্ড থেকে, এবং মোবাইল টিমও থাকবে। তো আমাদের প্রিপারেশন খুবই ভালো, এখানে কোনো রকমের কোথাও ঘাটতি নেই। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি কোথাও কোনো ঘাটতি মনে করেন, আমাদের
সামগ্রিক মিলে সারা বাংলাদেশের এই মুহূর্তে যদি বলি,
যেহেতু আপনি এখানকার ভিতরে অনেকের থেকে আপনি একটু বয়স বেশি, আপনি অন্যান্য নির্বাচনগুলিও দেখছেন, আমার মনে হয় অন্যান্য নির্বাচনের তুলনায় এবার প্রস্তুতি আরো বেশি ভালো।
স্যার, বিভিন্ন সময় বলা হয়েছে যে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্যার মনে হচ্ছে কিনা যে আসন্ন নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের দোসররা কোনো ধরনের বিশৃঙ্খলা বা নির্বাচনের কোনো শঙ্কা তৈরি করতে পারে?
নির্বাচনের সাথে যারা জড়িত, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বলতে নেই। এখানে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এখানে সবাই ভালো অফিসার, সৎ অফিসার।
যে আমরা আজকে নির্বাচন
আমি কার কমেন্টের ব্যাপারে আমি কোনো কমেন্ট
মানে আপনারা তো আজকে উপদেষ্টারাও তো সেখানে ছিলেন, মাহফিলের পক্ষে আপনারা
আচ্ছা, আপনারা ভালো থাকেন, দোয়া করি আল্লাহ হাফেজ।
আচ্ছা, স্যার, স্যার।